আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম বা মূল্য পাওয়া যাবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় 1 ইউরো 131 টাকা 10 পয়সা। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন 130 টাকা 80 পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন 128 টাকা 42 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 130 টাকা 91 পয়সা, এসিই মানি ট্রান্সফারে 129 টাকা 51 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 127 টাকা 46 পয়সা করে। ব্রিটেনের 1 পাউন্ড 151 টাকা 5 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে 152 টাকা 95 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 147 টাকা 26 পয়সা করে পাবেন। সেই সাথে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 148 টাকা 47 পয়সা করে। সিঙ্গাপুরের 1 ডলার 89 টাকা 40 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স পাঠালে পাবেন 90 টাকা 34 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 87 টাকা 61 পয়সা করে। ইতালির 1 ইউরো 131 টাকা 10 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার 79 টাকা 16 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার 71 টাকা 2 পয়সা, কানাডিয়ান 1 ডলার 87 টাকা 20 পয়সা। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 32 টাকা 62 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 69 পয়সা করে। তাছাড়া ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন 32 টাকা 50 পয়সা করে। ইরাকের 1 দিনার 90 পয়সা। ওমানি 1 রিয়াল 310 টাকা 9 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মুসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন 310 টাকা করে। বাহরাইনি 1 দিনার 317 টাকা 6 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন 313 টাকা 84 পয়সা করে। কাতারি 1 রিয়াল 32 টাকা 87 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন 32 টাকা 84 পয়সা, আলদারে পাবেন 32 টাকা 48 পয়সা করে। কুয়েতি 1 দিনার 391 টাকা 17 পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন 392 টাকা করে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাবেন 385 টাকা 20 পয়সা করে। ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 41 পয়সা। মালয়েশিয়ান 1 রিঙ্গিতে 26 টাকা 55 পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 26 টাকা 15 পয়সা। সেই সাথে মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন 26 টাকা 50 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 26 টাকা 31 পয়সা, অগ্রণী রেমিটেন্সে পাবেন 26 টাকা 50 পয়সা, লুলু মানিতে পাবেন 26 টাকা 58 পয়সা, এনবিএল এ 26 টাকা 20 পয়সা, ম্যাক্স মানিতে 26 টাকা 45 পয়সা করে পাবেন। সৌদির এক রিয়াল 31 টাকা 3 পয়সা দিচ্ছে ইসলামী ব্যাংক, ব্যাংক টু ব্যাংক পাঠালে। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে পাবেন 31 টাকা 33 পয়সা, আর ফাউরিতে পাবেন 31 টাকা 48 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 31 টাকা 48 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 31 টাকা 3 পয়সা করে। মার্কিন $1 121 টাকা 29 পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 121 টাকা 4 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 118 টাকা 92 পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 117 টাকা করে।